নমস্কার, সুস্থ থাকুন হোমিওপ্যাথি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিশুদের বিভিন্ন চর্মরোগ নিয়ে আলোচনা করব। চামড়াতে বিভিন্ন ধরনের রোগ হয় সেগুলো নিয়ে আলোচনা করব এবং কি কি হয় এবং সেগুলো নিয়ে আলোচনা করব এবং তার মেডিসিন বলবো যেগুলো বাড়িতে আপনারা রেখে টুকটাক প্রয়োগ করতে পারেন এবং আপনাদের উপকার হবে। এবং বহু মেডিসিন আছে যেগুলো ডাক্তাররা প্রয়োগ করতে পারে, আমি সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা করি না। আমি আলোচনা করি সেই মেডিসিনগুলো যেগুলো আপনারা বাড়িতে প্রয়োগ করতে পারবেন এবং টুকটাক ওষুধ দিলে আপনাদের কাজ হবে এবং যেগুলো বহু পরীক্ষিত এবং বহুবার পেশেন্টদের দিয়েছি এবং যেগুলো খুব ভালো কাজ করে সেই মেডিসিনগুলো নিয়ে আমি আলোচনা করি। প্রথম হচ্ছে বাচ্চাদের যে সমস্যা সেটা হচ্ছে বাচ্চাদের চর্মরোগের মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে চুলকুনি। বাচ্চাদের চুলকুনি মানে ইচিং। বাচ্চাদের অনেক সময়তে বাচ্চাদের কি হয়, বাচ্চাদের পিঠের মধ্যে খুব র্যাশ বেরোয় এবং চুলকানি হয় এবং হাতে পায়ে চুলকানি হয় এবং একদম ছোট্ট বাচ্চাদের হয় এবং বাচ্চারা সবসময় বলতে পারে না কি হচ্ছে কেন হচ্ছে এটা বলতে পারে না এবং খুব একটা কোনো র্যাশ থাকে সেরকম নয়। বাচ্চা সবসময় পিঠটা চুলকোনোর চেষ্টা করছে এবং নিজে তো চুলকোতে পারে না এবং সেই জন্য এবং দেখা যায় বাচ্চার হাতে নখ থাকলে দেখা যায় সেখান থেকে কিন্তু কেটে যাচ্ছে এবং বাচ্চা চুলকোনোর চেষ্টা করে এবং বাচ্চা বুঝিয়ে দেয় তার চুলকোনি হচ্ছে। এবং এখানে কি মেডিসিন আছে, এখানে খুব ভালো একটা মেডিসিন কাজ করে গিয়ে থাকে, সেটা হচ্ছে এপিসমেল 30। এপিসমেল 30 যেখানে বাচ্চাদের খুব একটা কিছু র্যাশ বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না এবং বাচ্চা চুলকোচ্ছে, একদম ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে চুলকোনোর ক্ষেত্রে এপিসমেল 30 বা 6 বা 12 দু ফোঁটা করে দিনে চারবার করে দিলে বাচ্চারা কিন্তু ভালো থাকে। এই এপিসমেলের নেচার হচ্ছে বাচ্চাদের দেখবেন বাচ্চাদের স্নান করিয়ে দেওয়ার পরে বাচ্চার কিন্তু চুলকুনিটা কিন্তু অনেক কম থাকে এবং বাচ্চারা বেশ ভালো থাকে। এবং মারা বলে, ডাক্তারবাবু যত সমস্যা আমার বাচ্চা কিন্তু ও স্নান করলে কিন্তু কমে যায় এবং বাচ্চার যাবতীয় সমস্যা দিনের বেলা হয় এবং যত রোদ থাকে তত বাড়ে তত হয়, কিন্তু যে স্নান করে দেওয়া যায় বাচ্চা কিন্তু বেশ আরাম বোধ করে। এখানে কিন্তু এপিসমেল 30 কিন্তু বা 6 কিন্তু দু ফোঁটা করে চারবার করে যদি কিছুদিন কন্টিনিউ করা যায় সেখানে কিন্তু এই চুলকনি বা ইচিং এইগুলো কিন্তু র্যাশ এইগুলো কিন্তু বাচ্চার কমে যায়। এরপরে হচ্ছে বাচ্চার ন্যাপি র্যাশ। বাচ্চাদের যে ন্যাপি পরানো হয় সেখান থেকে যে র্যাশ বেরোয়, জায়গাগুলো ছড়ে যায়, সেখানে কি করা যাবে? দেখুন, এক নম্বর কথা হচ্ছে ফার্স্ট যে জায়গাটা ইরিটেশন হচ্ছে সেই জায়গাটা ইরিটেশন যাতে না হয় তার চেষ্টা করতে হবে। বারবার করে সেই জায়গায় যদি ঘষা লাগে সেখানে সমস্যা হবে, অতএব সেটা দেখতে হবে। এর সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিন কী আছে এই ন্যাপি র্যাশের জন্য যেখানে খুব ভালো কাজ করে? এখানে আমাদের একটা মেডিসিন খুব ভালো কাজ করে গিয়ে থাকে, ক্রোটনটিক 30 বলে একটা মেডিসিন আছে, যেই মেডিসিনটা খুব ভালো কাজ করে, যেটা আপনারা ইউজ করতে পারেন বাচ্চাদের ন্যাপি র্যাশের ক্ষেত্রে বা এরকম র্যাশ বেরোলে, ন্যাপি থেকে র্যাশ বেরোলে সেখানে ক্রোটনটিক 30 2 ফোঁটা করে দিনে 4 বার করে যদি খাওয়ানো যায়, সেখানে কিন্তু বাচ্চাদের ন্যাপি র্যাশ কিন্তু অনেকটা কিন্তু ভালো হয়ে যায়। এর সঙ্গে আরেকটা মেডিসিন যেটা হয় সেটা হচ্ছে সালফার। সালফার 6 বা 30 এই ন্যাপি র্যাশের ক্ষেত্রে যেখানে লাল হয়ে গিয়ে থাকে এবং জায়গাটা রেডিস হয়ে গেছে, সেখানে কিন্তু সালফার খুব ভালো কাজ করে। সালফার 30 বেশি খাওয়াতে নেই, 2 ফোঁটা করে দিনে 4 বার খাইয়ে এবার 7 দিনের জন্য ওয়েট করতে হয় এবং দেখা যায় তার মধ্যে দেখা যায় এই র্যাশগুলো চলে যায় এবং বাচ্চা কিন্তু ভালো হয়ে যায়। এরপরে এর সঙ্গে আপনাদের যাবতীয় যা যা করণীয় সেগুলো করতে পারেন, যা টোটকা যেগুলো করেন সেগুলো করতে পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই দুটো মেডিসিন কিন্তু খুব ভালো কাজ করে এবং এতে কিন্তু বাচ্চাদের যে ন্যাপি র্যাশ বেরোয় বা বাচ্চাদের গায়ের মধ্যে যে র্যাশ বেরোয় সেখানে কিন্তু ঠিক হয়ে যায়। বাচ্চাদের আরেকটা সমস্যা হয় যেটা হচ্ছে চামড়া উঠে উঠে যায়। একদম সদ্যজাত বাচ্চাদের গায়ে আমাদের যে বড়দের যেমন চামড়া ওঠে না, ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় কিন্তু চামড়া উঠে যাওয়ার সমস্যা হয়, স্কিনটা ড্রাই হয়ে যায়, উপরে স্কিনটা উঠে যায়, খসখসে হয়ে যায় এবং চামড়াগুলো উঠে উঠে যাচ্ছে। এখানে কি মেডিসিন আছে? এখানে খুব ভালো মেডিসিন কাজ করে গিয়ে থাকে হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে গিয়ে থাকে। লাইকোপোডিয়াম নেচারটা কি? লাইকোপোডিয়ামের স্কিন নেচারটা কি? লাইকোপোডিয়াম বাচ্চা অধিকাংশ ক্ষেত্রে দেখবেন একটু রোগা বাচ্চা হয় এবং বাচ্চার কনস্টিপেশন থাকে, বাচ্চা একটু পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে এবং অধিকাংশ ক্ষেত্রে বাচ্চা সর্দি কাশি, বুকে কফের সমস্যা থাকতে পারে। লাইকোপোডিয়াম এগুলো ওভারঅল লাইকোপোডিয়ামের ফিচার, কিন্তু লাইকোপোডিয়ামে স্কিনের নেচার কিন্তু স্কিন উঠে যায়, এখানে কিন্তু লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে এবং লাইকোপোডিয়াম অধিকাংশ ক্ষেত্রে বাচ্চা সমস্যাগুলো দিনের বেলাতে হয়। এরপরে হচ্ছে আরেকটা মেডিসিন যেটা খুব ভালো কাজ করে থাকে, লাইকোপোডিয়াম যদি কাজ না করে গিয়ে থাকে সেখানে অধিকাংশ ক্ষেত্রে মার্কসল বলে একটা মেডিসিন আছে, সেটা খুব ভালো কাজ করে। মার্কসলটা নেচারটা কি, সমস্ত কিছু রাতের দিকে বাড়ে এবং বাচ্চার যাবতীয় সমস্যা রাত্রে অ্যাগ্রাভেট করে। লাইকোপোডিয়াম যেমন দিনের বেলা অ্যাগ্রাভেট করে, মার্কসল সেরকম রাত্রেবেলা অ্যাগ্রাভেট করে এবং তার স্কিনগুলো ফেটে ফেটে যায় এবং স্কিনগুলো উঠে উঠে যায়, চামড়া উঠে যাওয়া যেটাকে বলে আর কি। মার্কসল খুব ভালো কাজ করে। এখানে 6 বা 30, অধিকাংশ ক্ষেত্রে 30 পাওয়া যায় বাজারে, 2 ফোঁটা করে 4 বার করে খাওয়ালেই বাচ্চা কিন্তু 2-4 কিছুদিন খাওয়ানোর পরে কিন্তু উইদিন 7 to 8 ডেজের মধ্যে কিন্তু এই জিনিসগুলো হিল আপ হয়ে যায়। এরপরে বাচ্চার যে সমস্যা সেটা হচ্ছে চর্মরোগের মধ্যে যে সমস্যা সেটা হচ্ছে এক্সিমা। বাচ্চাদের এক্সিমা হলে তার কি চিকিৎসা হয়? বাচ্চাদের এক্সিমা একদম ছোট্ট বাচ্চাদের এক্সিমা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে হয় না। এক্সিমা হয় অধিকাংশ ক্ষেত্রে কিন্তু একটু স্কুল গোয়িং বাচ্চাদের ক্ষেত্রে হয়। বাচ্চারা স্কুলে যেতে শুরু করে, কারণ প্রথম দিকে বাচ্চাদের অ্যাবনর্মালিটি থাকে না, এবং যখন বাড়িতে থাকছে এবং তারপরে যখন স্কুলে যাচ্ছে বিভিন্ন মানে অ্যালার্জিক কন্ট্যাক্টে যখন আসছে, অধিকাংশ ক্ষেত্রে এক্সিমা অ্যালার্জি থেকে হয় এবং অ্যালার্জি কন্ট্যাক্টগুলোতে যখন তারা আসছে আস্তে আস্তে তারপর থেকে তাদের এক্সিমা শুরু হচ্ছে। এক্সিমা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ডিফাইন্ড চ্যাপ্টার এবং এক্সিমা সম্বন্ধে কিন্তু আমার দেখুন নিচে যে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে সেখানে আমার এক্সিমা নিয়ে প্রচুর অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানগুলো আমরা দেখে নিলে কিন্তু এক্সিমা সম্বন্ধে অনেক কিছু ধারণা করতে পারবেন। এক্সিমা কী হয়, কেন হয়, কীভাবে হয় এবং অধিকাংশ ক্ষেত্রে যে মেডিসিনগুলো আপনারা বাড়িতে রেখে প্রয়োগ করতে পারেন এক্সিমার ক্ষেত্রে প্রথম স্টেজে, এক্সিমা প্রথম স্টেজটা কি একটু গুঁড়ি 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 লাল লাল হয়ে গিয়ে থাকে, ভেসিকল, এখানে জলের মতো গুঁড়ি, ভেসিকল কথাটাও কিন্তু আমার চর্মরোগের প্রোগ্রামে আছে, সেই লিঙ্কেও কিন্তু আমরা দেখে নিতে পারেন ভেসিকল কী জিনিসটা। এবং এখানে কিন্তু রাস্টাক্স খুব ভালো কাজ করে। রাস্টাক্স 30 ভেসিকুলার র্যাশ যেগুলো, ভেসিকলস মানে ডুমো ডুমো জল ভরা যেমন র্যাশ যেগুলো হয়, সেখানে কিন্তু ভেসিকেলের ক্ষেত্রে কিন্তু রাস্টাক্স খুব ভালো কাজ করে। রাস্টাক্স কী করতে হয়, দু ফোঁটা করে চারবার করে ইউজ করতে হয় এবং রাস্টাক্স অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তার কিন্তু স্নান করার পরে কিন্তু তার বাড়ে এবং রাস্টাক্স কিন্তু স্নান করার পরে বাড়ে এবং অধিকাংশ ক্ষেত্রে গরমে তার কিন্তু রিলিফ হয় রাস্টাক্সে। এবং অনেক বলে গরম জলে স্নান করলে বা গরম ইয়ে করলে তার রাস্টাক্স ভালো থাকে, চুলকুনিগুলো কমে যাচ্ছে। কিন্তু এত ঠান্ডা জলে স্নান করলে কিন্তু বাচ্চা কিন্তু চুলকুনি খুব বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু রাস্টাক্স খুব ভালো কাজ করে গিয়ে থাকে এক্সিমা প্রথম স্টেজগুলোতে। এবং এর পরের দিকে যখন দেখা যায় এক্সিমাটা একটু পুরনো হয়ে গেছে এবং সেখানে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ন্যাট্রামিউ কিন্তু খুব ভালো কাজ করে। ন্যাট্রামিউ বাচ্চা কীরকম হয়, বাচ্চা একটু রোগা প্যাটকা হয় এবং খুব মানে কলার বোনগুলো একটু বেরিয়ে গিয়ে থাকে, বাচ্চা খুব রোগা হয় এবং বাচ্চা একটু খিটখিটে হয়, বাচ্চা একটু রাগী হয় এবং একটুতে রেগে যায় এবং তাকে আবার পরে আবার সে শান্ত হয়ে যায় এবং তাকে বোঝালে সে আদর করলে সে শান্ত হয়ে যায়। এটা হচ্ছে ন্যাট্রামিউর নেচার। ন্যাট্রাম বাচ্চারা সবসময় দেখবেন মিষ্টি খেতে ভালোবাসে না, নোনতা খাবার খেতে ভালোবাসে এবং তার অধিকাংশ সমস্যাগুলোই কিন্তু রোদে বাড়ে এবং দিনের বেলায় বাড়ে। এখানে কিন্তু এক্সিমার ক্ষেত্রে কিন্তু ন্যাট্রামিউ 6 বা 30 বা 6X biochemic 6 এর 4টে করে 3 বার করে যদি খাওয়ানো যায় সেখানেও উপকার পাওয়া যায়। এবং ন্যাট্রামিউ 6 বা 30 পোটেন্সি 2 ফোঁটা করে দিয়ে যে 4 বার করে কিছুদিন খাওয়ানো যায়, মানে হয়তো এক সপ্তাহ বা কিছুদিন প্রয়োজন হলে 15 দিন বা কিছুদিন প্রয়োজন হলে এক মাস যদি খাওয়ানো যায়, ন্যাট্রামিউ কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ম্যাক্সিমাম এক্সিমা বা অ্যালার্জিক এক্সিমা যেগুলো সেগুলো কিন্তু ন্যাট্রামিউতে খুব ভালো কাজ করে। আর আরেকটা মেডিসিন যেটা আমি বাড়িতে রাখতে বলবো সেটা হচ্ছে শীতকালের দিকে ফেটে গেলে বা এক্সিমা যখন একদম ড্রাই হয়ে যাচ্ছে, সেখানে যে মেডিসিনটা খুব ভালো কাজ করে সেটা হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম মানেই হচ্ছে শীত, ফাটা এবং ড্রাইনেস। এইগুলো না থাকলে কিন্তু পেট্রোলিয়াম প্রেসক্রাইব করা যায় না। মানে শীতকাল হবে, ফাটা হবে, ড্রাইনেস থাকবে, এটা হচ্ছে পেট্রোলিয়ামের নেচার। এবং এই চর্মরোগের ক্ষেত্রে কিন্তু, এক্সিমার ক্ষেত্রে কিন্তু পেট্রোলিয়াম ইউজ করা যায়। আর 4 নম্বর মেডিসিন যেটা এক্সিমার জন্য বাচ্চাদের বলবো সেটা হচ্ছে এপিসমেল। এপিসমেলের নেচারটা কি? এপিসমেল সবসময়তে গরম তার সহ্য হয় না, স্নান করলে সে রিলিফ হয় এবং স্নান করে দিলে তার চুলকনি কমে যায় এবং তার যে স্কিনের যে র্যাশগুলো সেগুলো কিন্তু কমে যায়। এটাও কিন্তু অনেকটা কিন্তু রাস্টাক্সের মাধ্যমে ভেসিকলস থাকে, কিন্তু রাস্টাক্সে স্নান করলে বাড়ে আর এপিসমেল স্নান করলে কমে যায়। তার যাবতীয় সমস্যা গরমে বাড়ে। ঠান্ডায় বাচ্চা খুব ভালো থাকে, যত ঠান্ডা দেবেন, যত ঠান্ডা জল দেবেন বাচ্চা ভালো থাকে। এটা হচ্ছে এপিসমেলের নেচার। দেখুন, আজকে সময় শেষ, ফিরে আসবো আগামী অনুষ্ঠানে এবং নতুন কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে। আজকে সময় শেষ, ফিরে আসবো আগামী অনুষ্ঠানে। কিন্তু যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার ফোন নম্বর দেওয়া থাকলো। আর যদি কেউ আমাকে এসে দেখাতে চান, আমার অ্যাড্রেস দেওয়া থাকলো, সেখানে যোগাযোগ করতে পারেন।
9831275059, 9831275059, 24049438, 24049438, 197/1 Ramakrishna Sarani, Kolkata 60, Behala tram depot থেকে তার ফ্যাক্টরি।
এবং যদি মনে হয় আমাদের বন্ধু বান্ধবদের ছোটো বাচ্চা আছে এবং তাদের কাছে এই ভিডিওটা একবার শেয়ার করে দিন, অ্যাটলিস্ট তাদের হয়তো কাজে লাগলেও লাগতে পারে।